আজ পাম্প বসানোর দ্বিতীয় দিন। হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন পাম্প বসানোর কাজ চলছে, জোর কদমে বোরিং এর কাজ চলছে। আজকে পুরোটাই বোরিং কিন্তু করা হয়ে যাবে। আজ সকাল সকাল সবাই কাজে লেগে পড়েছিল, তবুও আজকে কমপ্লিট করতে পারেনি সমস্ত কাজটা, কারণ বেশ কিছু কাজে ব্যাঘাত ঘটেছিল বেশ কয়েকটা কারণে, আর তাই সম্পূর্ণ করা কিন্তু যায়নি কাজটা দুদিনেও। যেখানে অনেকেই একদিনেই তৈরি করে ফেলে, তবে আমরা চেয়েছিলাম যেদিন বোরিং সম্পূর্ণটা করা হয়ে যাবে, মেশিন বসানো হয়ে যাবে, তার আগে ভালোভাবে জলটাকে পরিষ্কার জল ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তাই চেয়েছিলাম দুই দিনে কাজটা করিয়ে নিতে, তাহলে সুন্দরভাবে কিন্তু কাজটা হবে। আজ বেলা 11টার দিকে কাজ শুরু হয়েছিল, আর তারপর ধীরে ধীরে একটু একটু করে কাজ করতে করতে আবারও বেলা 3টের মধ্যে কাজ কিন্তু বন্ধ করে দিয়েছিল। এভাবেই আজকে কিন্তু পুরো বোরিং এর কাজটা হয়ে যাবে। পুরো বোরিং এর কাজটা হয়ে গেলে পরের দিন আর অসুবিধা হবে না মেশিন বসাতে এবং ওই যে ফিল্টারের কাজটা করা হয় সেটা করতে। আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যে এরা এত কষ্ট করে এই যে বোরিং এর কাজটা করছে সেটা। তবে কাজ তো সবাইকেই করতে হয়, কষ্ট কম বেশি সবার থাকে। এই কষ্টটাকে কিভাবে সহজ করে নিচ্ছে এরা সেটাই একটু শুনে নিন। খুব মজা করেই তারা কাজ করছিল, যাতে কষ্টটাকে একটু কমানো যায়, সেই জন্য এত এনার্জি নিয়ে তারা কাজ করেই চলেছে।
বোলপুর বোলপুরে বাজনা তালে তালে মাল টান টান হচ্ছে না কেউ টানে টানে পাইপ করা মশাড়া।
এদিকে বোরিং এর কাজগুলো হতে হতে আমাদের যে পাইপগুলো মাটির নিচে যাবে সেগুলোকে নিয়ে আসা হয়ে গেছে। টোটাল আমাদের 200 ফুট বোরিং করা হয়েছে। আর বোরিং হয়ে যাওয়ার পরে এই যে পাইপগুলো, এগুলোকে তো এবার মাটির নিচে পাঠাতে হবে। তার জন্য যেই প্রস্তুতিটা নেওয়া দরকার সেই প্রস্তুতিটাই কিন্তু এই মুহূর্তে নেওয়া হচ্ছে। আমি তো টেকনিক্যাল ভাষাতেও জানি না যেগুলোকে কাকে কোনটাকে কি বলে।
সর্বোপরি ভালো লাগছে যে আমার নিজের বাড়ির আলোটা এখনো পর্যন্ত না হলেও জলটা কিন্তু নিজের হচ্ছে। এটাই কিন্তু ভীষণ বড় পাওয়া আমার জন্য এই মুহূর্তে। মানুষের চাওয়া পাওয়ার তো শেষ নেই, একটা চাওয়া শেষ হলে আরেকটা চাওয়ার দিকে আমরা হাত বাড়াই। মানে কখনো মনে হয় এটা ছিল না, এটা হয়েছে, এতে কিন্তু আমরা থেমে নেই। একটা জিনিস হয়ে গেলে পরেরটার দিকে আমাদের টার্গেট থাকে, মানে একটা শেষ হতে না হতে আরেকটার দিকে আমরা এগিয়ে যাই বা চাইতে থাকি। আর ঠিক এই কারণেই আমি বলি যে ইঁদুর দৌড়ে নাম লিখেছি। এই যে ইঁদুর দৌড়ে আমরা নাম লিখিয়েছি, এই ইঁদুর দৌড়ের শেষ পতাকাটা কোথায় আছে সেটা কিন্তু আমরা জানি না। ঠিক যেভাবে বাবলস গেমগুলো শেষ হতে থাকে না, একটার পর একটা শুরু হয়ে যায়, একের পর এক, কিন্তু শেষ কিন্তু নেই। এই যে এরা কিন্তু জানে যে 10টা পাইপ লাগানোর পরে আর 6টা বাকি থাকবে, আর 6টা লাগিয়ে দিলে আমাদের কাজ মোটামুটি আজকের জন্য শেষ। কিন্তু আমরা যারা টার্গেট নিয়ে হাঁটছি তাদের কিন্তু শেষ নেই কোনো। তাই জীবনটা সব থেকে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে আমাদের। অনেক বড় বড় কথা বলে ফেলেছি, এদের কিন্তু পাইপ লাগানোর কাজ একদম হয়ে গেছে। এবার যেটা হচ্ছে, প্রথমে প্রায় এক গাড়ি বালি নাকি এর মধ্যে ঢুকে গেছে। ওই যে বোরিং করা হয়েছিল, পাইপটা ঢোকানোর পাশাপাশি বালি দিয়ে এটাকে সলিড করা হয়েছে। 200 ফুট গর্ত বলে কথা, তার জন্য বালি তো লাগবেই। জল দেওয়া হয় আর বালি ভরা হয়। তারপরে শেষ মুহূর্তে ওপর থেকে একটু মশলা দিয়ে এটাকে বসিয়ে দেওয়া হলো, মানে সেট করে দেওয়া হলো। কিছুটা ঢালাই করে এটাকে এখন এভাবেই রাখা হয়েছে।